येन চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। শ্রদ্ধেয় মহারাজ বৃন্দ, আমাদের প্রিয় শ্রী রঞ্জিত কুমার ঘোষ মহাশয় এবং সমবেত ভক্তমণ্ডলী, আপনারা যারা বিভিন্ন প্রান্ত থেকে এসছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছি। আজকে একদিকে খুব আনন্দের, আবার একদিকে খুব দুঃখের, কারণ আজকে অনুষ্ঠানে আমাদের সমাপ্তি। এ কটা দিন যে কিভাবে আমাদের বেরিয়ে গেছে আমরা নিজেরাও খেয়াল করতে পারিনি, যেন একটা স্বপ্ন দেখছিলাম। স্বামীজি বলছেন যখন স্বপ্ন শুরু হয় তখন একরকম থাকে, কিন্তু স্বপ্নটা যখন ভেঙে যায় তখন খুব কষ্ট হয়। আমরা একটা স্বপ্নের মধ্য দিয়ে কয়েকটা দিন আমরা কাটিয়েছি। বিভিন্ন প্রান্ত থেকে ভক্তেরা এসব এসছেন, মহারাজরা এসছেন, তাদের কথাবার্তা চিন্তা ভাবনার সঙ্গে আমরা পরিচিত হয়েছি। হয়তো এগুলো আমরা শুনি, জানি, কিন্তু তথাপি ভক্তের মুখ থেকে যখন এসব কথা বের হয় আলাদা মাত্রা পাওয়া যায়। যেমন একটা বন্দুকের গুলি এমনি স্বাভাবিক, কিন্তু ওটা যখন বন্দুকের নলের মধ্যে বন্দুক থেকে সেই যখন ফায়ার হয় তখন তার শক্তি প্রচণ্ড হয়। ভক্তের মুখ থেকে একই কথা, সেটা যখন তাদের সাধন তপস্যা এবং জীবনের অভিজ্ঞতার থেকে বের হয়, সেটা আমাদের কানে যেন একটা নতুনতর ব্যঞ্জনা নিয়ে আসে। মনে হয় এ কথা তো আমরা জানি না, কাজেই সেই ভক্তদের সেই সব কথা, সেই সব চিন্তা ভাবনার সঙ্গে আমরা পরিচিত হয়েছি। আমাদের দেহ মন প্রাণ সব ভরে আছে, সেই সব কথা, সেই সব স্বপ্ন আমাদের চোখে ভাসছে, যেন আমরা স্পুটনিকের চড়ে সূর্যের দিকে এগোচ্ছি। যত কাছে যাওয়া যাচ্ছে এই সূর্যকে যেন নতুন রকমে দেখা যাচ্ছে, নিত্য নূতন চিরপুরাতন। কাজে আমরা সেই সব কথা, সেই সব চিন্তা ভাবনার সঙ্গে পরিচিত হয়েছি। সেই সব চিন্তা ভাবনা এখানে ভেসে বেড়াচ্ছে, আপনারা তাদের সঙ্গে পরিচিত হয়েছেন। কিন্তু আমাদের অসীম সৌভাগ্য যে সেগুলো আমাদের কাছে আসছে। তারা বলছেন আমাকে ধরো। আমি বলছি তোমাকে ধরবো কি করে, তুমি তো অনেক দূরে। স্বামীজি বলছেন, if matter is powerful, thought is omnipotent. বস্তুর যদি শক্তি বেশি হয়, কিন্তু চিন্তার শক্তি অসামান্য। এরা they live the life, তার দিব্য জীবন যাপন করছেন। কাজে তাদের মুখের কথা তো নয়, এটাকে বলছেন শব্দ ব্রহ্ম। যখন সৃষ্টির প্রাককালে যিনি সৃষ্টিকর্তা, তার মনে হয়েছে একোহাম বহুশ্যাম, আমি এক আছি, আমি বহু হব, সৃষ্টি শুরু হয়েছে। সেই রকম এই যে সাধকদের মুখ থেকে একই কথা যখন আমরা শুনি, মনে পড়ে যায় একটা সাধককে একটা বাঘ ধরেছে, সাধক শিবোহম শিবোহম বলছেন আর বাঘ তাকে মুখে করে নিয়ে যাচ্ছে। কল্পনা করুন, সেখানে মৃত্যু পরাজিত। ঠিক সেই রকম ভারতের এই যে অধ্যাত্ম শক্তি, এই যে স্পিরিচুয়াল ট্রেজার আমরা পেয়েছি, তার প্রতিভূ হিসেবে যারা এই ভাবনাটা আমাদের সামনে এনে দিয়েছেন, তাদের কথা বলতে গেলে মুখ বন্ধ হয়ে যায়। স্বামী অভেদানন্দজি যখন আমেরিকায় ছিলেন, লন্ডনে, একজন এসে বলছে, আচ্ছা স্বামীজি, ওনার অভেদানন্দজি মহারাজের কাছে উনি উপনিষদ শুনতেন, উপনিষদের সঙ্গে সঙ্গে আর সাধুদের কথা উঠলো, একজন জিজ্ঞেস করছে, আচ্ছা মহারাজ, এটা কি সত্য, এই যে এরকম সাধুরা আছে? অভেদানন্দজি বলছে, হ্যাঁ আছে।
মানুষ কি এরকম হতে পারে, নীরব হয়ে যেতে পারে? বলে হ্যাঁ, তুমি হয়তো দেখতে পাচ্ছ না, কিন্তু আছে এরা, এরা স্পিরিচুয়াল ট্রেজার। পরের দিন দেখা গেল তিনি ওই যে ভক্ত অভেদানন্দজির কাছে যিনি শিখতে এসেছিলেন, তিনি নীরব হয়ে গেলেন এবং স্বামীজিকে বললেন, তারপর তিনি কী করলেন? বলে তিনি মৌন হয়ে গেলেন। মৌন হয়ে তিনি বেরিয়ে গেলেন বাড়ির থেকে। এই হচ্ছে ভারতীয় স্পিরিচুয়াল ট্রেজার। এরা ভারতবর্ষের এই তপস্যাপুত জীবন যাপন করে আমাদের জন্য রেখে গেছেন এই অনন্ত শক্তির রাজ্য, যে রাজ্য সম্বন্ধে আমরা সচেতন নই, কিন্তু তারা যেন বলছেন আছে আছে, তুমি না দেখতে পারলেও আমাদের ঋষিরা আমাদেরকে প্রেরণা দিয়ে যাচ্ছেন। কাজে আপনারা এগুলো সব জানেন, আমাদের কানে শোনবার একটা ফ্রিকোয়েন্সি আছে, সব কথা আমরা শুনতে পাই না, লোয়ার ফ্রিকোয়েন্সিগুলো শুনতে পাই না, হায়ার ফ্রিকোয়েন্সিগুলো শুনতে পাই না। আমার কানের একটা নির্দিষ্ট মাপে আমি কথাগুলো শুনতে পাই। ঠিক সেই রকম আমরা তো কথাগুলো বলছি, আপনারাও বলছেন, আপনাদের কথা আমি শুনতে পাচ্ছি না, কারণ আপনাদের অন্তর্জগতের যে কথা, যেমন সমতানতা, যদি কতগুলো ফ্রিকোয়েন্সি থাকে, কতগুলো তারগুলো যদি একই ফ্রিকোয়েন্সিতে বাঁধা থাকে, একটাকে বাজলে অন্যগুলোও বাজতে থাকে। আপনাদেরও মন ঠিক এই রকম স্পিরিচুয়াল ভাবে আছে বলেই আপনারা আসেন এত দূরের থেকেও, এবং আমাদের কথাগুলো যেন আপনাদের তন্ত্রে বেজে ওঠে, বলে হ্যাঁ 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 তাই তো, এটা আমরা জানি। কাজে ভারতবর্ষের মানুষকে নতুন করে ধর্ম শেখাবার কিছু নেই, আপনারা সব জানেন। তথাপিও ঠাকুর বলছেন মিশ্রি রুটি আর করেই খাও আর সিধে করেই খাও, মিষ্টি লাগবেই। এগুলো হচ্ছে আমাদের প্রাণ। এই যে উপলব্ধিবান মানুষের মুখ থেকে শুনতে হয়, ঈশ্বরীয় কথা যার তার কাছে শুনতে নেই। যারা এগুলো জীবন যাপন করেছেন, লিভ the life, তাদের কাছ থেকে এইসব কথাগুলো শুনতে হয়। কাজে আমাদের অসীম সৌভাগ্য আজকে আমরা মহারাজদের পেয়েছি, তাদের মুখ থেকে আমরা শুনব।
এগুলো মনন করব, এগুলো ধ্যান করব। আপনি এখান থেকে যখন বাড়িতে চলে যাবেন, এইগুলো হবে আপনাদের মস্ত বড় পাওয়া। মঠের থেকে কেউ যদি আসলে মাস্টারমশাই বলতেন, আচ্ছা যে আপনি মঠে গেলেন, কি কি দেখলেন বলুন তো, কার সঙ্গে কথা বললেন, কি বললেন। কাজে এইগুলো আপনাদের ধ্যানের বস্তু হবে। আমি যখন একবার অমরনাথ গিয়েছিলাম, অমরনাথ থেকে ফিরছি, নামছি যখন, আপনি জানেন অমরনাথের খুব টিডিয়াস জার্নি, নামছি তো চা খেতে ইচ্ছা, কিন্তু ওখানে তো দোকানপাট কিছুই নেই। আমি আর আমার একজন, তো দেখি যে একজন সাধু ওখানে রান্না করছেন, তার কাছে গিয়ে বললাম আমাদের একটু চা দেবেন? ওখানে তো কোনো অ্যারেঞ্জমেন্টই নেই, ওই ধুলো কাঠ দিয়ে তারা চা করছে। তো বলবো হ্যাঁ চা দেবো একটা কন্ডিশনে। কি কন্ডিশন? চা খেলে রুটি খেতে হবে। আমি না রুটি খেতে পারবো না, কারণ শরীর অস্বস্তি লাগছে, রুটি না খেলাম আমি চা দেবো না। তো বাধ্য হতে হলো, সে ধুলো টুলো মেশানো ওই রুটি খেলাম, তারপরে চা খেলাম। এবং যখন নিচে নামছি দেখছি খিদে লেগে গেছে। ওই তখন মনে পড়ে গেলো সাধুজির কথা, উনি তো খাইয়ে দিয়েছেন তখন, উনি জানেন। তাই এই সাধুদের কথা তো আমরা ভুলতে পারি না, কত ভালোবাসা। তার সঙ্গে তো জীবনে আমার আর কোনোদিনই দেখা হবে না, কিন্তু এই স্মৃতি আমাকে প্রেরণা দেয়। আমি যখন একবার উত্তরকাশী যাচ্ছি, তখন এই জুন মাস, জলের বোতল নেই, আমি পায়ে হেঁটে যাচ্ছি, এই হরিদ্বার থেকে উত্তরকাশী যাচ্ছি। এবার মনে হচ্ছে পায়ে হেঁটে যাব। আপনি জানেন পাহাড়ে তো জলের খুব অভাব, এদিকে খুব প্রচণ্ড রোদ্দুর। আমি এক পাশে, শরীর যখন খুব ক্লান্ত হয়ে পড়ছে, এক পাশে শুয়ে পড়েছি, কখন ঘুমিয়ে পড়েছি। এদিকে প্রচণ্ড রোদ্দুর, এখানে প্রচণ্ড গাড়ি যাচ্ছে সব। আমি এক একজনকে বলছি দাঁড়াও আমাকে নিয়ে চলো, আমার জল তৃষ্ণা পেয়েছে। কিন্তু যাবৎ বিত্তোপার্জন শক্ত তাবৎ নিজ পরিবার অনুরক্ত, যাবৎ জরা জর্জর দেহে বার্তাং কোপি ন পৃচ্ছতি গেহে। আপনার যখন অর্থবিত্ত থাকে অনেক মানুষ আপনি পাবেন, কিন্তু আপনি যখন ধূলি ধূসরিত জীবন যাপন করেন, তখন কিন্তু মানুষকে আপনি যখন অর্থবিত্ত না থাকে, বার্তাং কোপি না পৃচ্ছতি গেহে, কেমন আছেন এ কথাও কেউ জিজ্ঞেস করবে না। তখন আমি শুয়ে পড়েছি, কিন্তু আমার একটা নেশা মতো লেগে গেছে, আমি ঘুমিয়েই পড়ছি। এমন সময় একজন এসে ধুলি ধূসরিতভাবে তো বললেন যে আপনি শুয়ে আছেন এখানে, এত রোদ্দুর, আপনি চলুন এখান থেকে। আমি বললাম আমি হাঁটতে পারছি না, আমার পায়ে ফোসকা পড়ে গেছে, আমি হাঁটতে পারবো না, আর পাহাড়ি রাস্তা তো কষ্ট হয়, খালি পা, হয়তো ফোসকা পড়ে গেছে। উনি ওনার জুতোটা খুলে দিলেন, বলে তুমি এটা পরো। একটা বাচ্চাকে যেমন মা ডেকে ডেকে নিয়ে যায়, উঠায়, শেখায়, স্বামী বলে তুমি আমার সঙ্গে সঙ্গে এসো। আমি বললাম, আমি হাঁটতে পারবো না। বললো না তুমি পারবে, এসো। চিন্তা করুন, they live the life. তার সঙ্গে তো কোনোদিন আমার দেখা হবে না। তার ছেঁড়া জুতোটা আমাকে দিয়ে দিলেন, আর তিনি খালি পায়ে আমাকে ডাকছেন, এসো এসো। আমি তার পিছনে পিছনে রাস্তা ধরে এগোচ্ছি। তিনি যদি আজকে তখন না থাকতেন, আজকে কিন্তু আমি হয়তো আপনাদের সামনে আসতে পারতাম না। কিন্তু এরা আমাদের জীবনটাকে দিয়ে বুঝাচ্ছেন যে তোমাকে দিয়েও কিছু হবে, তুমি এত সামান্য নও, তোমাকে প্রয়োজন, তোমার সময় ছাড়া তুমি যেতে পারবে না, তোমার কর্ম এখনো বাকি আছে, তোমাকে থাকতে হবে। স্বামীজি বলছেন, do you know how much energy still lurking behind frame of yours? তুমি কি জানো তোমার মধ্যে কত শক্তি আছে? একটা বরফ যখন জলে পড়ে তার সামান্যতম দেখা যায়, কিন্তু ম্যাক্সিমামটা থাকে জলের নিচে। ঠিক সেই রকম আমাদের সাবকনসিয়াস মাইন্ডে অনেক কিছু থাকে পড়ে। শ্রীরামকৃষ্ণদেবের সঙ্গে যদি কারোর দেখা হতো, আধ ঘন্টার মধ্যে তিনি তাকে তার অতীতে কি ছিল, ভবিষ্যতে কি হবে, সব কিছু তার সামনে রেখে দিয়েছেন। আজকে শ্রীরামকৃষ্ণদেব আমাদের দেখছেন। আপনারা এখানে যারা এসছেন, শ্রীরামকৃষ্ণদেব আপনাদেরকে টেনে এনেছেন। এমন যেমন একটা ম্যাগনেট যেমন লোহার কণিকাগুলোকে টেনে নিয়ে আসে, আপনাদেরকে তিনি টানছেন। জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি। তা আমরাও বুঝতে পারছি না।
কি আকর্ষণ আমাদেরকে টেনে এনেছে, পৃথিবীতে আমরা কেন এসেছি, কি করব, কোথায় ছিলাম, কোথায় যাব, আমরা কিছুই জানি না। কিন্তু এই তারা এসছেন, তারা বলছেন ভয় নেই, মা ভৈষ্টবিদ্যম তব নাস্তপায় সংসার সিন্ধুস্তরণেস্তপায় জেনৈব যাতা যথেষ্ট পারম তমেব মার্গম তব নির্দেশম। আমি রাস্তা দেখাবো। ঠাকুর এসছেন আমাদের রাস্তা দেখাবার জন্য। তিনি আমাদের আশেপাশেই আছেন। এই বিশ্বাসে আমরা যদি চলি, সৈষ প্রাণস্য প্রাণ, তিনি আমাদের প্রাণেরও প্রাণ। তিনি চান আমাদের ভালোবাসা, তিনি চান আমাদের আন্তরিকতা। নরেন্দ্রনাথ যখন আসছেন শ্রীরামকৃষ্ণদেবের কাছে, শ্রীরামকৃষ্ণদেব এক মাস প্রায় কথাই বলছেন না নরেন্দ্রনাথকে। তখন শ্রীরামকৃষ্ণদেব বললেন, আরে তুই আমার কাছে আসিস কেন? আমি তো তোর সঙ্গে কথাই বলি না, আসিস কেন? বললাম, আমি কি আপনার কাছে কথা শুনতে আসি? ও কথা আমার জানা আছে, তবে আসিস কেন? ভালো লাগে এই লাভ। স্বামীজি বলছেন, তিনি কেবলমাত্র ভালোবাসিতে জানিতেন, অপর সকলে ভালোবাসার অভিনয় করে মাত্র। আমরা প্রাত্যহিক জীবনে যে ভালোবাসা দেখি, এটা ফলস, মরীচিকা। প্রকৃত ভালোবাসতেন এরা, এবং এদের প্রতিফলিত জীবন যারা যাপন করেন, যারা তাকে নিয়ে জীবন যাপন করবার চেষ্টা করছেন, ওঠা নামার মধ্য দিয়ে কত কষ্ট দুঃখ বেদনার মধ্য দিয়ে তারা যা অর্জন করেছেন, আপনাদেরকে বিলিয়ে দেবার জন্য তারা আসছেন আমাদের কাছে। কত মণি মুক্তা তারা জীবনে অর্জন করেছেন, হয়তো তারা মুখে বলছেন কি বলছেন না, কিন্তু মিথ্যা নয়। এত ভোগ সর্বস্ব জীবনে যেখানে মানুষ সব সময় অর্থবিত্তই তাদেরকে এইভাবে আকর্ষিত করছে, কিন্তু তার মধ্যে কিছু মানুষ তারা কোনো কিছু চিন্তা না করে ঈশ্বরের উপর নির্ভর করে জীবন যাপন করছেন বিভিন্ন মঠে মন্দিরে রাস্তায় ঘাটে। আজকে আমাদের অসীম সৌভাগ্য, আমরা তাদেরকে কাছে পেয়েছি, তাদের ভালোবাসা পেয়েছি, তারা আমাদের অবধেও নাহি অবধি দুয়ার, শিবির দুয়ারে পরিচয় তার, তার অধিক হেরি রাধার আধারে, তাই এ আধারে ফুটে কিরণ। আমাদের বঙ্কিমনগরের অন্ধকারময় জায়গায় তারা আলো দেবার জন্য এসছেন। তারা যেন বলছেন, পথি তুমি পথ হারাইয়াছ, তিনি পথ দেখাবার জন্য এসছেন। তারা আমাদের মধ্যে এসছেন, অসীম করুণা বুকে নিয়ে তারা এসছেন। আমরা যেন সেটা লালন করতে পারি, আমরা যেন তার মর্যাদা দিতে পারি, আমরা যেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা জানাই, আমরা যেন তাদের যোগ্য সন্তান হতে পারি। এই বলেই আমার বক্তব্য সমাপ্ত করছি।